কোনো গুনাহতে লিপ্ত হওয়ার ইচ্ছা হলে ভাববেন, এই গুনাহের কারণে আল্লাহ যদি আমার জীবন থেকে বারাকা উঠিয়ে নেন, আমাকে দেয়া নিয়ামতগুলো তিনি যদি এই গুনাহের কারণে ছিনিয়ে নেন আমার কাছ থেকে, তখন কেমন হবে আমার জীবন? আল্লাহর দেওয়া অনেক নিয়ামত আমার জীবনে বিদ্যমান, শারীরিক সুস্থতা, বাবা মার বেঁচে থাকা, সন্তানাদি, ভালো একটি চাকরি, একটি ব্যবসা প্রতিষ্ঠান বা একটি ভালো ক্যারিয়ার। আপনি ভাববেন, যে পাপে আপনি এখন লিপ্ত হতে যাচ্ছেন তার শাস্তি হিসেবে যদি আপনার শরীরে বাসা বাঁধে কোনো মরণ ব্যাধি, যদি বাকি জীবনটা আপনাকে দৌড়াইতে হয় হাসপাতাল থেকে হাসপাতালে, কেমন হবে তখন জীবন? যদি এই পাপের কারণে আল্লাহ আপনাকে আপনার মা বাবার স্নেহ আদর থেকে চির বঞ্চিত করেন, যদি আপনার সন্তানের ডাকশোনা থেকে আপনাকে বঞ্চিত করেন, যদি তিনি কেড়ে নেন আপনার প্রিয় চাকরিটা, যদি আপনার ব্যবসায় তিনি ধস নামান, কেমন উপভোগ্য হবে জীবনের সেই সময়গুলো? ভাববেন কোনটা অধিক বেশি দরকারি, আল্লাহর রাগ থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ামতগুলো নিয়ে বেঁচে থাকা, নাকি সাময়িক আনন্দের ওই পাপে নিজেকে ভাসিয়ে দেওয়া?